যারা ব্যক্তিগত স্বাধীনতা দেখায়, মাঝে মাঝে কইন নানি, আমার বাপর খাইয়া এক বাচ্চা আসলা, বাচ্চার এক ফুড়ি আসলো, ওলা সুন্দর ফুড়ি, দেখার মতো ফুড়ি আসলো রে ভাই। ই জমানা যদি ই ফুড়ি বিয়ে এখন থাকতো, শিলডুবির ফুয়াইন খালি পাগল হইলা না, বাইক লইয়া, রেল লইয়া, সুইফট লইয়া, লাস্টে যে গুট্টে খানা ইনোভা লইল। কইল নে হালার গাড়ি দেখাইও পাগল করি। কারণ একটা বলি না, টেকা দেখলে খুব পাগল হয়। আল্লাহ, তার আর মাতিতে না ডরাইয়াও খালি। কিছু বলি না, শুন না নি? দেখতে দামি বাইক দেখলো শিলডুবিতে, টান দিছে শিলচর টাউন, তাই রেডি। তো ব্যক্তিগত স্বাধীনতা যারা দেখায়, বাদশাহ একদিন হৌতে আমি পয়লা পয়েন্ট এখন আইয়া শরীয়তর মাসলা, আপনার ফুড়ি বিয়া দিতে জিকার করতা, ফুয়া বিয়া দিতে, বুঝছো নি? যারা বিয়া করছো না, এরা না বুঝলে হইব। যে বিবাহিতা হলে কইয়া আপনার মেয়ে ছেলের বিবাহ দিতে কিতা করতা? জোরে কই। পারমিশন লইতা না জিকার করতা? পারমিশন লইলে তো বেড়া লাগাই দিবা। তবে বাদশা খাওয়াত বইয়া কইছেন, "মারে, অমুক জায়গার অমুকর ফুয়া অমুকর লগে তোরে বিয়া দিতাম আসলো, তোমার ব্যক্তিগত কোনো চাহিদা বা তোমার ব্যক্তিগত কেউরে সেটিং করিয়া রাখছো নি? যদিও এতে বাবারে খলে খলে কইলাও, বাবা এগুর লগে তোমার বিয়া দিয়া দেবো, সুন্দর কথা না নিকা? কারণ আমি তোমার এক জায়গা দিলাই, তুমি বাদে আমার ইজ্জত মারবায়, এর লাগিয়া ওখান।" ও তাই তোরা ফুটানি দেখাইলা, আরে বেটিন তোরা বাপ দিও দেখিও, থাও ছুটি যায়। বাপ দেখো, ইতা কিতা মাতো, আমি একমাত্র আপনার একমাত্র কন্যা, আমি কিলা ইতা করমু? না আব্বা, রাইত খাওয়াত বইয়া ও ফুড়িয়ে কইলা, "আব্বা, সব মানলাম, আমার এখান কথা মানবা নি?" বলে, "কিতা?" বলে, "আপনি যদি আমার পারমিশন দেয়, তে গোটা শিলডুবির ফুয়াইন ওখানে আমি পরীক্ষা করতাম, যেগু পরীক্ষা পাস হইব, ওগু বিয়া করতাম।" ও স্যার, পরীক্ষা কিতা? ডাক্তারর গুলা গাইয়া? হ্যাঁ? আমি ডাক্তার অকলর ইগু লাগাইয়া বলতে সব বিকান বেজার হইও না। আমার ভাই তো যারা ডক্টর আছে, ইগু না হইলে তো হইতো না। হইব নি? ইগু জরুরি তারা। বাবা কইলা, "ইলা কিলা?" বলে, "জি অয়।" বলে, "মারে, তুই তো তারার সামনে বারনি, হারাম না হালাল?" জোরে কও। হারাম। ও বাপে কইলা, "ঠিক আছে।" ফুড়িয়ে কইলা, "আমি সুন্দর করি জিকার করবো, আমারে কেউ দেখতো না।" বলে, "ঠিক আছে।" এলান করি দেওয়া হইল গোটা শিলডুবি এলাকা, শিলচর ডিস্ট্রিক্ট। প্রমুখ বাচ্চার ফুড়িয়ে একটা সওয়াল করবো, সওয়ালর জবাব দেন দিতে পারবায়, তান লগে বাচ্চার ফুড়ির বিয়া হইব, আর বাচ্চার অর্ধেক সম্পত্তিও জামাইয়ে পাইবা। হো সাইডে বা শিলডুবির ফুয়াইন একবার কইও, হকমাত খান মাতিও। ই ঘোষণা হুনার বাদে লেফটে টু, টেফটে টু, টেমেটু তাকি লইয়া কোনো গো বাকি রইবা? খেনে কও চাই? বাবারে সওয়াল তো আর কইছে না, কইছে যদি পাস করি তো আমিও। ও সারা লাইন ধরলা, তাই ওলা স্টেজ উপর পর্দা করা, আতো সাদা ডিম এগু লইছে, মুরগর ডিম। লইয়া কইল, "কও চাইন দুনিয়া কেন খিলা?" আচ্ছা, আপনারা শুনছেন, ডিমর লগে দুনিয়ার কোনো সম্পর্ক আছে? ডিম মানষে পারে না মুরগে পারে? হ্যাঁ?
ও যত ডক্টর আসলা, ইঞ্জিনিয়ার আসলা, প্রফেসর আসলা, সারা আইলা, যার যারই তথ্য মতে তথ্য দিলা, তান আনসার হইছে না। হ্যাঁ, আনসার হইছে না। লাস্ট মুহূর্তে আমরা সমাজে দেখি একটা আসল সুখ আছে বুদ্ধি নাই, তার এখন সুকুম গুদাই। চিননি? আরে একটা সুখ লাইন আসুন না, হ্যাঁ কইলে কইলেন একটা ওইগুর নাম হলো সুকুম গুদাই। সুখ আছে বুদ্ধি নাই, তার নাম সুকুম গুদাই। সুকুম গুদাইয়ের বাপ নাই, এতিম। তখন বুড়ো হয়ে গেছে, আর এতিম নাই, খালি গরু রাখে। ওখান শুনছে, শুনিয়া কইল রে ই শিলডুবিত মনে হয় কোনো বেঠাই না নাই, এগুলো সওয়ালের জবাব দিতে পারল না। গেল বাড়ি, গোসল করলো, খাইলো, খাইয়া কইলো মা আমি তোরা বাজারে যাইতাম রে, কিতা হইছে? বুড়ি এলাকাতে গুদা বেঠাই নাই রে, তুই বেটা কিলা রে সুকুম গুদাই সুকুম গুদাই, বিয়ানে গরু লইয়া যাস, বিয়ালে উবাস লইয়া। হ্যাঁ না আমি যাইতাম রে খানো রে, বাদশার ফুরি ওলা আলা সওয়াল করছই, আনসার দিলেও তো খাম হই গেছে। ও সুকুম গুদাই, যারে বিয়ালে খরচ কইয়া দিলে দুই ফটা তিন ফট করিয়া থইয়া। ও হ্যাঁ কইছে আমি যাইমু, দেখা যাইমু তো। ও গেছে বিয়ালে, আমরা এলাকা আমরা বাসায় কই গালামালের দোকান তো চিনুননি, গালামাল না বুসিমাল? বুসিমালের দোকানও গিয়া লইছে লাল টকটকা পিয়াজ এগু, পিয়াজ গুলো ইয়া আইছে, রাত ঘুমাইছে, আস্তা রাত চিন্তা করছে কিতা হইব কিতা না। ঘুমাইয়া গেছে বিয়ালে, বিয়ালে ঠিক 9টায় গেছে, গিয়া কইছে ম্যাডাম কোয়েকশন মি। ম্যাডাম কইলা তুই খেয়ে রে? আমি অমুক রে। হায় রে সুকুম গুদাই, যে শিলডুবির engineer professor doctor master সারাফে তুই নাইছত নি? হে উঠে বলে সওয়াল করিয়া দেখো না, সওয়াল করিয়া দেখো না কইতেও তাই ডিমকু দেখাইয়া কইছে রে হোসাইন দুনিয়ায় কেন কিলা? হে ফিয়াদকু দেখাইয়া কয় দুনিয়ায় কেন না। যেমতে ফিয়াজ বার করছে ইগে ইনতাকে দেখিয়া কইছে আব্বু আমার তো জবাব আমি পাইলিছি। ও শিলডুবির বনি যখন জামাই খে সুকুম গুদাই না মাস্টার? দেখো সুকুম গুদাই না মাস্টার? সুকুম গুদাই। বাপে কইলাম আরে বুঝলাম না কিচ্ছু রে কিতা, বলে এই অঞ্চলের doctor engineer BSc magistrate উকিল সারা আইলা, মেসা বাইলা, শেখুল হাদিস আইলা, হাফিজ আইলা, সব ফেল হই গেলা। তুই দেখাইলে ডিম, সুকুম গুদাই দেখাইলো ফিয়াজ, বুঝলাম না কিচ্ছু। ও তাই কইলি অন্তাকে আব্বু আমি ডিমকু দেখাইয়া তারে সওয়াল করছি দুনিয়া এখান কিলা, হে ফিয়াজ দেখাইয়া কইছে দুনিয়া এখান ফরত ফরত। ফিয়াজ ফল্লা ফল্লা আছে না? ও ফরত মানুষ তো এটা ভর্তি সারা দুনিয়া, কারণ ম্যাডামর সওয়ালের জবাব ধরায় তো সারা কইলা বা সুকুম গুদাই আমরা তো আর ফেল, তুই নো সাকসেস হইলে তোর এই বুদ্ধি কু কিকে দিল কোসাই? হ্যাঁ তাই দেখাইলো ডিম, তুই দেখাইলে ফিয়াজ, দিকে কয় আনসার হইলে বুঝলাম না। ও হে কইলো হায় রে দুনিয়া আড়ুয়াই নকল, ডিম বিরিয়ানি করতে পিয়াজ লাগে।
এই যে নি বাবা। এখন আমার বনিন্তরে হইয়ার ব্যক্তিগত স্বাধীনতা তুকাইও না, আর না হলে আড়ুয়া মাকা সুকুম কুদাই ভাইবাই, বিয়ানে এক কুটার বিয়ালে
আরেক কুটলা।
আরে মায়ানা কুটা। এর লাগি আমরা রে আল্লাহ তাআলা শরীয়ত সম্মত নিজের জীবন খান পরিচালনা করার তৌফিক দিতে জোরে করি হো আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বইও না, উঠিও না, আমার বাদে শুনি আছে। কোনো অসুবিধা নেই, জাগাত বও। আর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। বারে যারা আছো ভাই, আইন ভিতরে আই যাও। আর সিন্নি লই লাগ, আমার ভলান্টিয়ার ভাই যারা আছো দিলাক। আর আপনার জাগাত বই না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বেজারো না তে এখান কইতাম, শুনবাই নি? তোরা সিরিয়াল বান্ধিলে আমরা সুন্দর হইব, জাগাত জাগাত বইয়া। যার খমর ফইসমে দিয়ে ফুবে দি করো, যার ফুবে দিয়ে ফইসমে দি করো, সুন্দর হই যাও, তোমার ভাই এনতে বাটিতে সুবিধা হইব। আর না আপনারা শরীরে ভালো লাগবো, তোরা লাইন ধরি লাও। আর ও বাদে সিন্নি দাঁড়ো দিয়ে দোয়া করে দিবা, তোরা কষ্ট করি আর বেজার হইও না। তারাও তো আস্তা দিন থাকি জলসা টাঙ্গাইছেন বহুত আগ থাকিয়া। আর জলসা টাঙ্গাই তো বুঝবাইছি, কিছু বাটপার হলে বেড়াচেরা করছে, হ্যাঁ? দিনের জলসা একটা ফেসবুকে পোস্ট করেন, হ্যাঁ, সামনে স্টুডেন্টস এইচএস এক্সাম আইছে, আপনারা মাইকের লাউড স্পিকারটা সীমিত করবা। আমি ও জাতর মুফতি হকলরে কইয়া, যেটা রাত 12টা 2:30টা পর্যন্ত কনসার্ট বাজায়, ফুটবল টুর্নামেন্ট খেলায়, ইগুর পোস্ট নাই। হ্যাঁ? আমি গজল গাওয়া জানি না, আমার এখানে কইয়া হতা উচিত। আমি গায়ক, আমার কোন ওয়াজো গজল পাইছো তুই কও চাই? এই বাংলাদেশ আমারে কইলা বলে, "ধর বেটা, বুঝাইবার সময় পাই না, আবার গজল মারা।" না ভাই, আমি ওয়াজর মঞ্চরে অতটুকু পাতলা করতে দেই না, বেজার হইও না। আমরা জানোই, বরাকো আইন আলী আহমদ সাহেব, চিনো তো? হ্যাঁ? আমি আনি বরাকো আদাইছি তানে, কিন্তু এখন আমি টোটালি ঠান্ডা, তাইন কোনো প্রোগ্রাম থাকলে আমি যাই না। কারণ আমি চাই ওয়াজর মঞ্চত মানষে শিখিয়া রাখিও, মানো নি কা? গজল গাওয়াইতে কইছো, ওয়াদা করলাম আগামী বছর একটু শিখিয়া আইম। হইব তো? আমি অরিজিনাল গজল কোনোদিনও গাই না, এটা আমার অভ্যাস না। আর গজল ও ক্ষেত্রে গাই না, গলায় মানে না, এখন ফাটা গলা তো।
জি না, জি না।
আওয়াজ তো বুঝবার।
আপনার গলা বহুত সুন্দর।
ভিতর ফুলিয়া বেদনা ফুলি গেছে। কালকু হুজাইত যাওয়া ও গাড়ি লইয়া। হুজাইতে গিয়া আবার 15 তারিখ বাদ মাগরিব আসিমগঞ্জ, রাইত 9টায় বাগা জয়দনপুর বানাত মাদ্রাসা, রাইত 11টায় মতিনগর অনুবাদ করিয়া ঘুমাইবার সময় নাই, সকাল 10টার আগে বাংলাদেশ ঢুকা লাগে। বাংলাদেশ ঢুকিয়া সিলেট থাকি 4 ঘন্টার রাস্তা সুনামগঞ্জ, মাগরিব বাদ করতাম, মাগরিব বাদ থেকে করিয়া আর জায়গা 8টায় গিয়া দিতাম, 8টা থেকে 9টা করিয়া আর জায়গা 10টায় দিতাম, 10টা করিয়া বাদে আইয়া ঘুমাইতাম ইয়া সিলেট শহর।
বুঝতে পারাই?
মাশাআল্লাহ।
দোয়া করি আমার লাগি, করবায় তো?
ইনশাআল্লাহ।
75টা প্রোগ্রাম দিছি 25 দিনে, আল্লাহ যদি তৌফিক দেন তে করবো, আর না তো। কোন লাইলা?
বাগা হুজুর, বাগা।
জয়দনপুর।
জয়।
এ আল্লাহ, সেরা তোমার সাথে হইয়াও তোমার দেখো। রাইত 9টা।
জি। আর মতিনগর কয় তারিখ আইবা হুজুর?
হ্যাঁ? আচ্ছা, লিস্টরও নাও, না, ইউটিউবার যাইও, আমার অসুবিধা নাই, বালা। তুমি জানি যে দিনর কর্ম করতায়, এটা আমি বেজার নাই। করো। তুমি মাঝে মাঝে কিছু গরম হইও, তুমি যাইও, তুমি যেন ঠান্ডা আর বিদা হই যাও। দেখে ভিডিও কাটে ওগুলো দরিয়া নি খান্তা আমরা দুগু দিতায়।
এটা দিলাইছি তো, হুজুর, এটা দিছি। পেজও আছে,
ইটাই আমার সেটাই, হ্যাঁ, পারছইন না তো কিচ্ছু করতা। গতবার এক লাইন লড়াই করছে হুজুর। ইবার কিচ্ছু পারছে না, 3 বছর আগর পুরনা ভিডিও গো উবারাইন লাগাইছে। রেখে ইবার তো আটকাইতাম পারছে বাংলাত খেসের গিয়া। তে থামাও গো, থামাইলা। আমার এক দুগে কইলা ফোন করিয়া আপনারে কিডন্যাপ করমু। কইলাম খালি ভুলেও আমার গাড়ির আগে পড়িস না। সাইডে থাকি যদি টান মারি বার করতে পারস তে করিস। আর আমার গাড়ি 120-র উপরে থাকে। ভুলেও আগে পড়িস না ভাই, মরস্তে তুই মরবে, আমার কিছু নাই। আর আমার গাড়ি ফাইন্যান্স আছে। যা হাত টান মারি যা, ইন্স্যুরেন্স ওকে। الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া, নওজোয়ান যুবক অকল লইয়া, উলামা অকল লইয়া, দাড়ি পাকনা মুরব্বি অকল লইয়া, দুনিয়ার সারা কোর্ট কাছারি আদালত যে সময় খানো বন্ধ রে দয়াল, এত ঠান্ডা পড়ার বাদেও মানুষ কথা লইয়া, ব্ল্যাঙ্কেট লইয়া মানুষ আরামর ঘুম ঘুমার। আপনার পাগল অকল এখন পর্যন্ত নবীর বাগানের মধ্যে বই রইছে। আল্লাহ, আপনার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম। আর আপনার জমাতর খবর জিন্দা নবীজির খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত না গুনাহ জানিয়া না জানিয়া করলাম আল্লাহ, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়া আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। আই মৌলায়ে করিম।
আয় আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া আপনে পরীক্ষা করিও না আল্লাহ। এই মৌলায়ে করিম, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ করিয়া দেও। ই জমাতর এক আছে কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খান্তা ফাতিলাম। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বালাখানা বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইলা মাঘ মাইয়া শীত মার কলিঞ্জা যখন কুলর মধ্যে পেশাব করতাম, পায়খানা করতাম আল্লাহ, মা বাবায় আমরারে ইটা মারি না ফালাইয়া মহব্বত আর মায়া করিয়া গরম পানি দিয়া আমরারে পবিত্র করিয়া হুকনা জাগাত ঘুম লাগাইতা। আইজ মা আর বাবারে ঠান্ডার মাঝে মাটির ভিতরে কবরো থইয়া আইলাম আল্লাহ। যে কবরের ভিতরে কোনো ব্ল্যাঙ্কেট নাই, বালিশ নাই, লেপ নাই রে দয়াল। আপনার মা আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দাও। যারা জমিনো আছেন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আপনার মা আর বাবার খেদমত করি করি আমরারে জন্নতি বনার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। এই এলাকার প্রত্যেক জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দাও। আল্লাহ, এই এলাকার মুরব্বী সমাজ, যুবক সমাজরে আপনে কবুল ফরমাও। পর্দানিশীন মা বইন অকলরে আপনে কবুল ফরমাও। এই জলসা আয়োজন করতে যত মানষে যত লাইনে সাহায্য সহযোগিতা করছইন, কিয়ামতর ময়দানে উতারে আপনে নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল বিদেশর জমিনো আছইন যে দয়াল, তামাম মুমিন মুসলমানর জান মালর হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বিদেশর জমিনো যত যুবক ভাইয়াইন অকল আছইন, ইতা মা ছাড়িয়া বাড়ি, বাবা ছাড়িয়া গেলা আল্লাহ, ইতারে হর নমুনার দুর্ঘটনা, হর নমুনার অ্যাক্সিডেন্ট থাকি আপনে হেফাজত করি আল্লাহ। এই মৌলায়ে করিম, আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতিরে আপনে হেফাজত ফরমাও, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও আল্লাহ, গাজার মুসলমানর হেফাজত ফরমাও, মসজিদে আকসার আপনে হেফাজত ফরমাও আল্লাহ। এই মৌলায়ে করিম, আমরার অভাবী অকলর অভাবরে আপনে দূর ফরমাও, করজদার অকলর করজরে আপনে আদায় করার তৌফিক দেও, হাজতমন্দ অকলর হাজতরে আপনার গায়েব থাকি আপনে পুরা করিয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম, আয় আল্লাহ, এই এলাকার প্রত্যেক মুর্দেগানর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। আমার যুবক ভাইয়াইন্তে অনেক পেরেশানি করিয়া দিনি জলসা খান আয়োজন করেন আল্লাহ, ইতারে হর ষড়যন্ত্র, হর রুকাউট থাকি আপনে দুনিয়ার জমিনে হেফাজতে রাখি আল্লাহ। আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলের মধ্যে রওনা দিয়ার, রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কোনো শখ নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজির সামনে আনি আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু अगर करे वो बात दे दुबा को जो दिल पर असर करे। रब्बना তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।